একটা ব্যারিয়ার দিয়ে আমরা দুইটা জোন করে দিব। একটা জোনে আমার কুমিল্লা সাহেবাবাদগামী সিএনজি গুলো থাকবে, আরেকটা জোনে থাকবে হচ্ছে আমার চান্দলা, মাধবপুর, মিরপুরগামী সিএনজি গুলো। এর মাঝখানে একটা ব্যারিয়ার থাকবে এবং দুই পাশে দুটো এন্ট্রি থাকবে। সিএনজি গুলো আল্লাহ 99 নামের যে স্তম্ভগুলো আছে সেগুলো দিয়ে ঢুকবে, ঢুকে তারা সিরিয়াল ওয়াইজ পাশাপাশি দুইটা করে সিএনজি দাঁড়াবে। এবং সিএনজি এটা আমাদেরকে এই আইনটা মানুষকে মানানোর জন্য কিন্তু আপনাদের একটু বুঝতে হবে, যেন যেই সিএনজিটা সবার আগে আসলো সে সবার সামনে এক্সিট পয়েন্টে সবার সামনে চলে যাবে, যাতে করে আমার যে যাত্রীরা আছে যেই সিএনজিটা সবার আগে সিরিয়ালে আছে তার এখানে উঠে সরাসরি সে চলে যাবে। আর দুলালপুর শিমলাইগামী সিএনজি গুলো আমাদের যে নতুন মার্কেটটা হয়েছে সে মার্কেটগুলোর সামনে থাকবে। আর অটো যেগুলো আছে ব্যাটারি চালিত অটো, আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে ব্যাটারি চালিত অটোগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তারপর অনেকটা মানবিক কারণে দেখা যায় যে আমরা এদেরকে ওভারকাম করার চেষ্টা করি, এদেরকে খাদ্য গুদামের এই পাশ পর্যন্ত আমরা আসতে দিব না। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে আপনাদের অনেকের একটা প্রত্যাশা ছিল যে আমাদের আসলে সিএনজি গুলো ব্যবস্থাপনার জন্য যে আমরা কি সার্ভিস চার্জ কিংবা হচ্ছে আমরা কি জিপি যে কোনো ভাবে এটা নিব কিনা, এই বিষয়ে আপনারা জানেন যেহেতু আমাদের এমপি মহোদয় কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং দুইটা উপজেলারই উনি এমপি, ওইখানে মিটিংটা শেষ করার পরে তারপর উনি একটা ইউনিফর্ম একটা ডিসিশন দিবেন, যেন আমাদের এখানে একটা ডিসিশন ওখানে ইম্প্যাক্ট না হয়, দুই পাশে আলোচনা করে তারপরে একটা সিদ্ধান্ত দিবেন। অচিরেই আশা করি আমরা সেই সিদ্ধান্তটা পাবো। আর এর বাইরে আশা করি যে আমাদের আরো রাস্তাঘাট বা এইসব নিয়ে অনেক কথা হয়েছে, আমরা সময় সময়ে আমরা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি। এখানে আমাদের কিছু স্টেক হোল্ডার আছে আমাদের রোডস এন্ড হাইওয়ে, কিছু আছে এলজিইডি, কিছু আছে আমরা পরিষদ থেকে করতে পারি। আমরা ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে আমাদের এমপি মহোদয় আশা করি এই বাইপাসটা হলে অন্ততপক্ষে আমাদের জ্যাম যানজট মিনিমাম 20 থেকে 25% অন্ততপক্ষে আমাদের বাজারে কমে যাবে। কারণ যাদের সাহেবাবাদ বা আরো দূরে যাওয়া প্রয়োজন তারা যদি এইখান থেকে সরাসরি চলে যায় তাহলে এই বাজারে তাকে আসতে হবে না, তাকে এই বাজারে আমাদের গাড়ি ঘোড়ার সংখ্যা কমে যাবে। আমি আর কথা না বাড়াই, এই বিষয়ে আমরা ফার্দার আরো ফলো আপ করবো এবং আজকে মিটিং এর যে সিদ্ধান্তগুলো সেই সিদ্ধান্তগুলো আমরা একটা রেজলিউশনের মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবো। আমাদের এখানে যারা সাংবাদিক ভাইরা আছে আশা করি আজকে মিটিং এর যে চুপ অংশগুলো নিয়ে আসলে অনেক কিছু হয় যেটা জনগণের প্রয়োজন হয়, এই কারণে কিন্তু এই ধরনের মতবিনিময় সভাগুলো আয়োজন। আশা করি আপনাদের কাছ থেকেও আমরা একটা পজিটিভ ফিডব্যাক পাবো। আর আমাদের এখানে একটা সমন্বিতভাবে প্রশাসন এবং পুলিশ আমরা সমন্বিতভাবে কাজ করলে আশা করি অনেকাংশে জনদুর্ভোগ যেটা সেটা লাঘব করতে পারবো। এমপি মহোদয় একটা কথা বারবার বলেছেন যে আমাদের যদি যারা সিএনজি গুলো আছে এরা যদি বুঝে যে আমরা যদি তেড়িবেড়ি করি আমাদেরকে পুলিশ থানায় আটকে রাখবে, আমাদের গাড়িগুলো আটকে রাখবে, তাহলে কিন্তু ওরা অন্ততপক্ষে বাড়াবাড়ি করবে না, ওরা মানুষের কাছে যে জিম্মি বা হয়রানি করতে সেটা করবে না। আমি কিন্তু রেগুলার আটকে রাখতেছি, আমি বিভিন্ন সময় আমি আমার স্টাফদের নিয়ে বা আমি যাওয়ার পথে আটকে রাখতেছি। একইভাবে যেগুলো ফিটনেসবিহীন গাড়ি আছে কিংবা লাইসেন্স নাই, রুট পারমিশন নাই, এই ধরনের সিএনজি গুলোকে এবং এসআই পর্যায়ে, এসআই বা তার থেকে তদন্ত পর্যায়ে যে কোনো কেউ কিন্তু প্রসিকিউশন ছাড়াই তাদেরকে আটক রাখতে পারে সাময়িক সময়ের জন্য এবং তাদের কাগজপত্রগুলো, যে কাগজটা আছে সে কাগজটা তারা আটকে রাখতে পারে। এই বিষয়গুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, আশা করতেছি আমাদের সিএনজিতে আমাদের যাত্রীদের সাথে যে দুর্ব্যবহার এবং একটা দৌরাত্ম্য, সেটা অনেকাংশে আমরা কমাতে পারবো। আর বাদ বাকি বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে সময় সময় জানিয়ে দেবো। আমি আজকে দীর্ঘক্ষণ সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।